সংসারে যাতে সব সময় লক্ষ্মীশ্রী বজায় থাকে তার জন্য পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যেস। Morning blog. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। তো চলো আমার সকালবেলার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভোরেই ঘুম থেকে উঠি, উঠে কি করি, সবার জন্য বোতলে জল ভরে রেখে দিই। আর কি বলতো, সবসময় মগে গড়াতে অসুবিধা হয়, এই জন্য বোতলে ভরে রেখে দিলাম, বাবু স্কুলে নিয়ে যাবে আর বাড়ির সবাই খেলো। এবার কি হচ্ছে, ভরে দিলে না আর কোনো অসুবিধা হয় না। যে জলগুলো পড়েছিল সেগুলো টেবিল থেকে মুছে পরিষ্কার করে দিলাম। এবার কি বলতো, সকালবেলা যেহেতু বাবু স্কুল থাকে, তো প্রথমে তরকারিটা করে নিয়েছি, তারপরে আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে কী হয় বলো তো, রুটিটা বেশ নরম হয়। তো ঢাকনা দিয়ে রেখেছিলাম, তরকারিটা হয়ে গেছে, আমার রুটি করাটাও হয়ে গেছে। তো বাবু স্কুলে টিফিন নিয়ে যাবে আজকে, রুটি আর তরকারি। যেহেতু ওদের সকালে স্কুল থাকে, তো ওই জন্য কী করি, সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাজগুলো গুছিয়ে দিয়ে আগে রান্নাঘরে চলে আসি, কেন ও টিফিন বানাতে হয়, এই জন্য টিফিন বানিয়ে ওকে স্কুল পাঠিয়ে তারপরে আমি সংসারের আর অন্যান্য কাজগুলো করি। তো যে আগের দিন ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো কি করেছে, হালকা যেহেতু বাতাস হচ্ছে এখনকার দিনে, তো এখন তো কিছু মেঘলা হচ্ছে, আবার রোদ হচ্ছে, আবার বৃষ্টিও কখন হয়ে যাচ্ছে, এইরকম ওয়েদার। তো হালকা একটু রোদ বেরিয়েছিল, ওই জন্য আমি জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছিলাম, বাতাস হলেও শুকে যাবে। তো দেখো ওগুলো রোদে দিয়ে আমি কি করেছিলাম, বিছানাটা ঝাড়তে চলে এসেছি, বিছানাটা ঝেড়ে দিয়েছি, বেডশিটটা ঝেড়ে দিয়েছি। তো আমার এই ফুলঝাড়ুটা না আমি বৈশাখী মেলায় ছিলাম। তো দেখো বিছানাটা ঝেড়ে দিয়ে আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আর যে দিদিরা এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করেছে, ওদের কিছু নাম নিয়ে নেওয়া যাক। এবার চলো নামগুলো নিই। বাংলাদেশি blogger মোম স্নেহা, অনেক ভালো লাগলো দিদিভাই, আজ তোমার প্রথম ব্লগটা দেখলাম। Thank you দিদিভাই আমার ব্লগটা দেখার জন্য। আর একজন দিদিভাই লিখেছে, হোমওয়ার্ক সাবিনা ব্লগ, আজকে প্রথমবার তোমার ভিডিওটা দেখেছিলাম, তো ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগলো, লাইক দিয়ে দেখা শুরু করলাম। Thank you দিদিভাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা গো, এত সুন্দর মিষ্টি কমেন্ট করো তোমরা সবাই, সত্যি খুব ভালো লাগে। বাসি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, এবার স্নান করে ঠাকুর পুজো করতে চলে এলাম।
ঠাকুর ঘরে ধূপটা লাগিয়ে দিয়েছি, তারপরে ধুনো দিয়ে পুরো বাড়িটাতে আমি ধুনো দিয়ে ঘুরিয়ে নিয়েছি। কেন জানো তো, অনেক দিন ধুনো দেওয়া হচ্ছিল না। আসলে কি বলতো, আমরা তো রেন্ট হাউসে থাকি, সেরকম নারকেলের ছোবড়া পাই না। তো বাবার বাড়ি গেছিলাম রথযাত্রাতে, ওইখান থেকে আমি দুটো নিয়ে এসেছিলাম, দিয়ে ধুনো দিয়ে পুরো বাড়িটাতে ধুনো দিয়ে ঘুরিয়েছি। বাইরে বারান্দাতে, রান্নাঘর, বেডরুম ওগুলোতে ধুনো দিয়ে তারপরে ঠাকুর ঘরে বসিয়েছি। তো দেখো আজকে আমি একটু নিরামিষ রান্না করছি, সয়াবিন আলু কষা করব আর ডাল করছি। তো দেখো আমার আজকে ডাল আর সয়াবিন আলু তরকারিটা হয়েছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর দেখো মশলা যে যে মশলাগুলো রান্নাতে লেগেছিলো ওইগুলো একটু কৌটোগুলো না একটু মুছে নিলাম। এবার কি হয়, এগুলো রান্না করার পরে মুছে নিলে না তেল ভাবটা থাকে না, তো তুমি এক সপ্তাহ পরেও পরিষ্কার করলে কোনো অসুবিধে হয় না। আমি এই জন্য গ্যাসের কাছে মশলা কৌটোগুলো রাখি না, কেন বলো তো, তেল ভাবটা না পট করে গিয়ে মশলা কৌটোতেই পড়ে। তো ওই জন্য আমি ওখানে গ্যাসের কাছে রাখি না, আর আমি নিচেই রাখি। এই যে দেখো আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার কি করছিলাম, গ্যাস টেবিলটা মুছে নিচ্ছিলাম। রান্না করার পরে না তেল চিটে বা জাস্ট ফ্যান লাগানো আছে, তারপরেও না একটু তেল চিটে ভাব হয়ে যায়। রান্না করলে দেখবে দেওয়ালে তেলে ছিটে এটা কেমন লেগে যায়। ওই জন্য আমি কি করছিলাম, পুরো রান্নাঘরটাকে কসবাইট দিয়ে মেজে প্রথমে প্রথমে মেজে নিয়েছি। তারপরে কি করেছিলাম, একটা শুকনো ভেজা ভেজা কাপড় করে পুরোটাকে মুছে নিয়েছি। এই যে দেখো আমি না আটা কৌটোর ডাব্বাটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, যেহেতু আটা ঢালবো বলে। আর বাসনগুলোও ধুবো, সেই জন্য সব একসাথে ধুয়ে রেখে দিচ্ছি। আর থালিগুলো বেশি থালি হয়নি, অল্প থালি ছিল, তো অল্প থালি ছিল, ওই জন্য ওগুলো মেজেও একসাথে রেখে দিচ্ছি। আর যদি সত্যি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। এইভাবে আমার পাশে থাকো, এইভাবে তোমরা একটা একটা করে মিষ্টি মিষ্টি কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে।
বেসিনটাতে না নিচে দেখো প্রচুর জলে আয়রন থাকে, ওইগুলো একটু ব্রাশ দিয়ে মেজে দিলাম। আর দেখো আমার গ্যাস টেবিলটা ওগুলো মুছে পরিষ্কার করে দিয়ে থালি বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর ভেজা কাপড়টাও ধুয়ে মুছে শুকিয়ে দিলাম। আর যে দেখো ভুসিমাল বাজার, এ মাসে না বেশি ভুসিমাল বাজার করতে হয়নি, যেহেতু আগের মাসে যেগুলো ছিল সেগুলো কিন্তু এ মাসে এক্সট্রা আছে, তো ওই জন্য আমি আর ভুসিমাল বাজারটা বেশি করিনি। তো যেগুলো আমার লাগবে, যেটা বাচ্চার ম্যাগি ও স্কুলে নিয়ে যায় আর বাড়িতে টিফিন ফিফিন খায়, যেগুলো হলুদ লঙ্কা ওগুলো কিন্তু আমাকে এ মাসে আনতে হয়নি। আনতে হয়েছে, আটাটা আমার শেষ হয়ে গেছে। আমার বাচ্চাকে বেশি ময়দার জিনিসটা না খুব কম দিই, ময়দার জিনিসটা বেশি দিই না, আর আটাটা একটু বেশি দিই। আটা রুটি আর পরোটা খুবই কম করে দিই। এই যে দেখো ম্যাগিটা, ম্যাগি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, ওই যে ম্যাগিটা ওর জন্য সব সময়ের জন্য এনে রাখি। ওর বাবা যখন আসে ক্যান্টিন থেকে ওর জন্য ম্যাগিটাই বেশি নিয়ে আসে, কেন ম্যাগি খেতেও খুব ভালোবাসে। তো দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেল। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বারবার করে বলছি লাইক করতে শেয়ার করতে ভুলো না। যে মাসে যেমন খরচ হয়, আবার কোন কোন মাসে একটু বেশিও খরচ হয়, সব মাসে তো সমান যায় না। যেদিন বাড়িতে গেস্ট আসে একটু দেখবে গেস্ট এলে একটু খরচ হয়। আর দেখো আমার এগুলো প্যাক করা হয়ে গেছে। এই যে দেখো আটা প্যাকেটটাকে কেটে নিয়েছি একটা কাঁচিতে দিয়ে অল্প অল্প করে ঢালছি। ঝপ করে ঢেলে দিলে না পুরো উড়ে যাবে, এই জন্য একটু একটু করে ঢেলে পুরো কৌটোটা ভর্তি করে নিলাম, একটু এপাশ সেপাশ নেড়ে নিলাম। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।